আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা হয়তো দেখতে পারছো যে কালকে আমি একটা পোস্ট করছিলাম যে দুই হাজার সাতাইশ সালে আবারও ফেরত আসছে যে নতুন কারিকুলাম, এই রিলেটেড একটা পোস্ট আমি করছিলাম। তো তোমরা আমাকে অনেকে বলছো যে এটার একটা ডিটেলস ভিডিও নিয়ে আসতে। তো পোস্টটা দেখে হয়তো তোমরা অনেক অনেক বেশি কমেন্ট করছো। যেমন একজন কমেন্ট করছে যে এসএসসি ব্যাচ সাতাইশ, আমরা কলেজে উঠে যাব তখন, আর দেন বলছে এই কারিকুলাম পাচ্ছি না তাহলে। হ্যাঁ, সে অনেক খুশি। তো এরকম আরও অনেক কমেন্ট করছে। তো একজন কমেন্ট করছে যে পোস্টটা দেখে অজ্ঞান হয়ে যাব। যেহেতু আমি পোস্টটা করছি, তো এখন তো তোমাদের আমাকে এটার সোর্স দেওয়া লাগবে যে এটা আসলে সত্যি না মিথ্যা। বলতে চাচ্ছি যে দুই হাজার সাতাইশ সালে যে নতুন কারিকুলামটা আসতেছে সেটা কেমন হবে, অথবা যে নতুন কারিকুলামটা সেটা বাস্তবায়ন কি আসলেই হবে নাকি হবে না। তো যেহেতু পোস্টটা করছি, তো তোমরা অনেকে কমেন্ট করছো, অনেকে জানতে চাইছো যে স্যার এটা কি সত্যি কিনা। হ্যাঁ, অবশ্যই সত্যি দেখি তো আমি পোস্টটা করছি। তো আমরা দেখি যে এটা আসলে সত্যি কিনা। তো আমরা বিভিন্ন সোর্স থেকে তোমাদের দেখাই। তো সবার প্রথম যদি আমি তোমাকে একটা দেখাই, যে যে দেখো, এ দেখো, দেখতে পাচ্ছ যে নতুন শিক্ষাক্রম দুই হাজার সাতাইশ খ্রিস্টাব্দ থেকে চালুর পরিকল্পনা, মানে দুই হাজার সাতাইশ সাল থেকে এটা কি পরিকল্পনা চলতেছে। দেখো এটা হচ্ছে যে আঠাশে এপ্রিল, মানে দুই দিন আগের। তো আমার একটু লেট হয়ে গেছে তোমাদের জানাইতে। আমি তো মনে করো যে সবকিছুর একবারে সঠিক জানার পরে তোমাদের কিছু জানানোর চেষ্টা করি, ঠিক আছে? তো দেখো এখানে কি বলছে, এখানে বলছে যে শিক্ষার্থীদের মানসম্মত শিক্ষাদান লক্ষ্যে দুই হাজার সাতাইশ খ্রিস্টাব্দ থেকে নতুন শিক্ষাক্রম চালুর পরিকল্পনা করছে সরকার। এর মধ্যেই কাজ শুরু করেছে এনসিটিবি, ঠিক আছে, দেখছো। তারপর দেখো শিক্ষা গবেষকরা কি বলছে, সংশ্লিষ্ট সকলের মতামত নিয়ে এই শিক্ষাক্রম প্রণয়ন করতে হবে। মানে অবশ্যই কি করব, সবার মতামত নিয়ে তারপর কি করতে হবে, শিক্ষাক্রমটা চালু করতে হইব। দেখো দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ থেকে ধাপে ধাপে বাস্তবায়ন হতে থাকে নতুন শিক্ষাক্রম। শুরু থেকে যে করা যে সমালোচনার মুখে পড়ছে, বুঝছো। তারপর দেখো নতুন শিক্ষাক্রম বাতিল করে দেয় অন্তর্বর্তী সরকার, ফিরে যায় যে দুই হাজার বারো সালের, মানে তোমরা যে বর্তমানে যে সৃজনশীল কারিকুলামটা আসো সেটার মধ্যে ফিরে গেছে। তারপর দেখো কি বলছে, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি স্কুল কলেজের অধ্যক্ষ আলমগীর কবির কি বলছে, জরুরি অবস্থায় পুরনো শিক্ষাক্রমে ফিরে গেলেও সময়ের সাথে তাল মিলিয়ে নতুন শিক্ষাক্রম করতে হবে। কারণ তোমাদের যে বর্তমানে যে শিক্ষাক্রমটা আছে সেটা তো মনে করো এক তো মনে করো যেই পুরাতন শিক্ষাক্রম আর এটার মধ্যে যেই বইয়েরগুলার যে ভিতরে যেগুলো আছে এগুলো কিন্তু আপডেট না, মানে বর্তমান যুগে যেই আপডেট জিনিসপত্র আমরা করতেছি। অনেকে আছে যে বইয়ের মধ্যে থেকে লাইক তথ্য যোগাযোগ প্রযুক্তি বইটা যদি তোমরা একটা খেয়াল করো, তোমরা বই থেকে হয়তো তোমরা নিজেরা তার থেকে বেশি জানো, ঠিক আছে। যে বইয়ের মধ্যে অনেক কিছু দেখলে মনে হয় যে এগুলো আসলে তো আমরা আগেই পারি, ঠিক আছে। মানে বইগুলো পরিমার্জন করা দরকার, আমি ব্যক্তিগতভাবে মনে করি। তারপর দেখো কি বলছে, এনসিটিবির একাধিক সূত্র বলে আগামী বছর বই পরিমার্জনের কাজ শুরু করেছে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড। সেই সঙ্গে নতুন শিক্ষাক্রমের প্রস্তুতি নেওয়া হচ্ছে। উন্নত ও বাস্তবায়নযোগ্য শিক্ষাক্রম কাজ চলছে, যা দুই হাজার সাল থেকে ধাপে ধাপে চালু হবে, ঠিক আছে? মানে দুই হাজার সাতাশ সাল থেকে কি হইতে পারে, ধাপে ধাপে চালু হবে। তারপর দেখো কি বলছে যে দুই হাজার তেইশ খ্রিস্টাব্দের জানুয়ারি থেকে প্রথম, ষষ্ঠ, সপ্তম শ্রেণীতে নতুন শিক্ষাক্রম শুরু হয়েছিল। তার ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের শুরুতে দ্বিতীয়, তৃতীয়, অষ্টম ও নবম শ্রেণীতে শুরু হওয়ার কথা ছিল। পরে নিয়ে ব্যাপক বিতর্ক শুরু হলে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের দশ আগস্ট নতুন শিক্ষাক্রম স্থগিতর কার্যক্রম শুরু হয়, ঠিক আছে? তো এটা তো একটা দেখলো ওয়েবসাইট। এই যে দেখো, এটা হচ্ছে গিয়া ইন্ডিপেন্ডেন্ট নিউজের যে ওয়েবসাইটটা আছে সেটা থেকে আমি যদি তোমাদের দেখাই, তো এটার মধ্যে দেখছো সেম কথাই বলছে, দুই হাজার সাতাশ সাল থেকে নতুন শিক্ষাক্রমের পরিকল্পনা করছে সরকার, দেখছো? মানে দুইটার মধ্যে কি সেম কথা, শুধু এটা না। তো আরো দেখো বিভিন্ন ধরনের ফেসবুক পোস্টের মধ্যে দেখছো যে ব্রেকিং নিউজ, নতুন শিক্ষাক্রম দুই হাজার সাতাশ থেকে পরিচালনার পরিকল্পনা। দেখো এখানের মধ্যে অনেকে কমেন্ট করছে যে দীপু আপার মতো শিক্ষাক্রম না হয়ে আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে শিক্ষা কার্যক্রম সাজালে ভালো হয়। এখন তো পূর্ববর্তী শিক্ষাক্রম কোনো রকম চালাচ্ছে, দীপুমণি যেটা দিয়েছিল তাতে আগামী পাঁচ থেকে ছয় বছর পরে স্টুডেন্টরা মানসিক পঙ্গু হয়ে বের হতো। যাই হোক, শুভকামনা রইল, ঠিক আছে? মানে বইগুলো পরিমার্জন করা যায়, সাথে কিছু অ্যাড করা যায়। তো অনেকে কমেন্ট করছে যে নতুন কোনটা, তো এই যে বিভিন্ন এই যে দেখো এইখানে একটা ফেসবুক পোস্টের মধ্যে প্রায় ছশো বাহাত্তরটা রিয়েক্ট আসছে, আর তারপর অনেকে শেয়ার করছে। এই যে দেখো এই যে কারিকুলাম চলতেছে শিক্ষার্থীদের জন্য খুবই ভালো, মানে অনেকে এটাকে ভালো বলতাছে, অনেকে খারাপ বলতাছে। তো শিক্ষার্থীরা তোমার কোনটা মনে হয় যে কোনটা ভালো হবে, নতুন যে তোমাদের যে দুই হাজার বারো সালের শিক্ষা কারিকুলাম আছে সেটা ভালো, নাকি নতুন করে আপডেট যে বইগুলো আছে ওইগুলা পরিমার্জন করে নতুন একটা শিক্ষা কারিকুলাম চালু করা ভালো? তো তোমার মতামতটা কমেন্টে জানাই যাও, দেখি কার মতামতটা সুন্দর হয় আমি সেটা রিপ্লাই দিব, ঠিক আছে? তো তোমার মতামতটা অবশ্যই কমেন্টে জানাও। আল্লাহ হাফেজ।